সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন এমন একটি জায়গা দেখতে চলেছি যেখানে ছিল ইটের ভাটা, পরবর্তীতে হতে চলেছিল জুট মিল। প্রিয় দর্শক, চলুন আমরা ভিতরে গিয়ে দেখি জুট মিল হওয়ার পূর্ব প্রস্তুতি। এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল রেলের পাত, এগুলো দিয়ে নির্মাণ করা হয়েছিল এই বড় ঘরটি। আর এই ঘরের ভিতরটি দেখতে কেমন, চলুন একটু ভিতরে ঢুকে দেখে আসি। এই যে আমরা দেখতে পাচ্ছি একটি জুট মিলের পূর্ব প্রস্তুতি। হ্যাঁ, এখানে ছিল ইটের ভাটা, আশরাফ মিয়ার ইটের ভাটা নামে পরিচিত। আর সেই আশরাফ মিয়া ইটের ভাটাকে ধ্বংস করে দিয়ে জুট মিল তৈরির উদ্যোগ নিয়েছিল। বিগত সরকারের আমলে এটা শেষ করতে পারেনি। হয়তোবা বর্তমান সময়ে দু হাজার পঁচিশ সাল, হয়তোবা এই সালে সে শেষ করতে পারবে, এমনটাই জানিয়েছে স্থানীয় কয়েকজন সাধারণ জনগণ। এই যে দেখতে পাচ্ছেন মাথার উপরে রেলের পাত, জুট মিল তৈরির ঠিক আগ মুহূর্তে এই কাজগুলো করতে হয়। আপনারা যে জুট মিলগুলো দেখেন, যে জুট মিলগুলো এখন বর্তমানে দেখা যায়, তার পূর্বে তার পূর্বে ঠিক এভাবে প্রস্তুত করতে হয় পুরো ঘরটি। আর দেখুন প্রত্যেকটাই রেলের পাত সুপ্রশস্ত এবং এতটা মজবুত যা নিজ চোখে সরাসরি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আমি চেষ্টা করলাম পুরো ভিডিও ফুটেজটি দেখানোর জন্য। আশা নয়, বিশ্বাস রাখি ছোট্ট এই ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর আপনাদের জানিয়ে রাখি, এই জায়গাটি রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মধ্যে মাছপাড়া ইউনিয়নে ঠিক এই ডনমোড়ের পূর্বে অবস্থিত।